नायक नहीं।
বলিউডের জনপ্রিয় অভিনেতা সঞ্জয় দত্ত শুধু পর্দার চরিত্রেই নয়, বাস্তব জীবনেও তিনি ছিলেন ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দু। নেশা শক্তি, ব্যক্তিগত জীবনের নানা ওঠাপড়া সব মিলিয়ে তিনি যখন স্বাভাবিক জীবনে ফিরছিলেন, তখনই সামনে আসে নতুন এক দুঃস্বপ্ন, ক্যান্সার। লকডাউনের সময় হঠাৎ করে শ্বাসকষ্টে ভুগতে শুরু করেন সঞ্জয়। সিঁড়িতে ওঠানামার মতো সাধারণ কাজও তার জন্য হয়ে ওঠে কঠিন। ডাক্তার দেখানোর পর জানা যায় তার ফুসফুসে প্রচুর পানি জমেছে। প্রথমে ধারণা করা হয় টিবি, কিন্তু পরে ধরা পড়ে আসল সত্য, ক্যান্সার। এই খবর শুনে ভেঙে পড়েছিলেন অভিনেতা। পরিবারের মুখ, বিশেষ করে সন্তানদের কথা মনে পড়তেই চোখের পানি ধরে রাখতে পারেননি তিনি। যুক্তরাষ্ট্রে চিকিৎসা নেয়ার পরিকল্পনা থাকলেও ভিসা সমস্যার কারণে সঞ্জয় ভারতে চিকিৎসা শুরু করেন। শরীর দুর্বল হয়ে গেলেও হাল ছাড়েননি তিনি। নিয়মিত জিমে গিয়ে ওজন কমান, মানসিকভাবে নিজেকে শক্ত রাখেন। অবশেষে কয়েক মাসের কঠিন লড়াই শেষে 2020 সালের অক্টোবরে ঘোষণা দেন তিনি ক্যান্সার মুক্ত। নিজের অভিজ্ঞতা সম্পর্কে বলতে গিয়ে সঞ্জয় দত্ত জানান, ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ তার জীবনের অন্যতম বড় চ্যালেঞ্জ। তবে এই সংগ্রামই তাকে নতুন করে জীবনকে ভালোবাসতে শিখিয়েছে। সঞ্জয়ের এই লড়াই শুধু তার ব্যক্তিগত সাফল্যই নয়, বরং অসংখ্য ক্যান্সার রোগীর জন্য অনুপ্রেরণার উৎস হয়ে আছে।